এই জীবনে প্রথমবার আমি আস্তা চিকেন দিয়ে রোস্ট করে খাবারের ডালা সাজালাম আর আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো যাই হোক, আমি আমার রেসিপি দেখানোর জন্য চলে আসলাম চুলার পাড়ে। চুলার পাড়ে এসে বড় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিলাম অনেকগুলি পেঁয়াজ কুচি। এগুলো পেঁয়াজের বেরেস্তা করব। তো পেঁয়াজের বেরেস্তা হতে অনেক টাইম লাগবে, ভাবলাম পাশাপাশি আমি আরও একটা কাজ করে ফেলি। তো এখানে আমি আস্ত মুরগি নিয়েছি, আর একটা মুরগি চার ভাগ করে নিয়েছি রোস্টের সাইজ করে। তো এগুলোকে লবণ আর একটু কালার দিয়ে হাতে মেখে নিচ্ছি। অর্থাৎ যেহেতু আমি আস্ত মুরগি দিয়ে রোস্ট রান্না করব, পোলাও রান্না করব, একটু টাইম লাগবে, আমাকে তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে হবে। তারপর আমি এখানে চলে আসলাম পেঁয়াজের বেরেস্তার কাছে। এসে দেখি প্রায় হয়ে যাচ্ছে। নেড়ে চেড়ে সাবধানতার সাথে পেঁয়াজের বেরেস্তাটা করতে হবে লাস্ট পর্যায়ে। তো যখনই গোল্ডেন ব্রাউন হয়ে যায়, লাইট, বেশি কড়া না, তখনই চুলাটা অফ করে দিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজের বেরেস্তা পড়ে যাবে। সাবধানের সাথে করে নিয়েছি। আর এখন একটা মশলা তৈরি করব। এখানে এলাচের গুঁড়া নিয়ে আমি এলাচ নিয়েছি 4-5টা, আর গোলমরিচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ, 4-5টা নিয়েছি লবঙ্গ। এগুলোকে একটু ব্লেন্ড করে তারপরে আমি পেঁয়াজের বেরেস্তা, 4-5টা কাঁচামরিচ দিয়ে একটু পানি দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছি। আর এখানে রোস্ট রান্না করার জন্য আমি ইনস্ট্যান্ট দই বানাচ্ছি, কারণ আমার কাছে দই নাই। এখানে 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি, 2 চামচ পরিমাণ পানি আর 2 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে একসাথে মিক্স করে সাইড করে রাখবো। আর পেঁয়াজের বেরেস্তা বানানো তেলের মধ্যে আমি এখন চিকেনটাকে ভেজে নেব। প্রথমেই আমি আস্ত চিকেনটা দিয়ে দিয়েছি, আর পাশে একটু জায়গা আছে, আরও একটা চিকেন দিয়ে দিয়েছি। এখন আমি সাবধানতার সাথে চিকেনটাকে এপিট উপিট উল্টিয়ে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দেবেন। যখনই আমি নতুন কোনো রান্নার রেসিপি আপলোড করব, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, নতুন নতুন রান্নার রেসিপি সব সময় দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আস্ত মুরগি ফ্রাই করে নিয়েছি। এখন আরও বাকিগুলো ফ্রাই করে নিচ্ছি। চিকেনগুলোকে ফ্রাই করব, বেশি একটা না, রোস্টের রোস্টের চিকেন কিন্তু বেশি ফ্রাই করা যায় না, হালকা ফ্রাই করতে হয়। আবার অনেক বাবুর্চিরা আছে ফ্রাই না করেই রান্না করে। তো যাই হোক, ওনারা অনেক বেশি রান্না করে ওনাদের মতো করে করে, আর আমি কিন্তু আমার মতো করে ঘরোয়া উপকরণ দিয়ে করছি। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেলে এখন আমি চিকেনের মধ্যে আস্ত কতগুলো গরম মশলা দিয়েছি, দু টুকরা পরিমাণ দারচিনি, 4-5টা এলাচ, দুইটা তেজপাতা দিয়ে তেলের মধ্যে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আজকে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। যেহেতু রান্নাটা লং টাইমের, তাই ভিডিওটা বড় হয়ে গিয়েছে। শর্ট করার যথেষ্ট চেষ্টা করেছি, করতে পারিনি। যাই হোক, কিছু করার নাই, বড় ভিডিও আমিও সবার দেখি। তো এখন রোস্টের মধ্যে আমি সকল মশলাগুলো দিয়ে দিয়েছি যা যা লাগে, আদা রসুন বাটা, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি টক দই, আমার বানানো মশলা সবগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি এরকম ঘরোয়া উপকরণ দিয়ে প্রায়ই রোস্ট রান্না করি, তবে আস্তা মুরগির রোস্ট এই প্রথম রান্না করছি। আমার কাছে এভাবে রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আপনারা যারা এভাবে রান্না করেন নাই একবার ট্রাই করবেন। রোস্ট যদিও সবার প্রিয়, খুবই মজার খাবার, যেভাবে রান্না করুক না কেন, কিন্তু টেস্টটা এক একভাবে রান্নলে এক এক রকম হয়। তো কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো গ্রেভি দিয়ে দিলাম। পরিমাণ মতো গ্রেভি দিয়ে এখন এটাকে কুক করে নেব হওয়ার আগ পর্যন্ত। আর আমরা মানুষ হয়েছিলাম 5 জন, আমার দুই মেয়ে, শ্বশুর শাশুড়ি এবং আমি। তো এই 5 জনের জন্য 5টা ডিম দিয়েছিলাম, একটা ডিম ফেটে ভেঙে গিয়েছে, তো কোনো ব্যাপার না, বা এই ডিমগুলো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, 2 চামচ পরিমাণ চিনি, আর 4-5টা দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর অনবরত নেড়ে চেড়ে এই চিকেনটাকে আমি কুক করে নেব। রান্না করেছিলাম, ভিডিওটা আমার মোটামুটি অনেক দিন আগেরই, তবে ভিডিওটা আপলোড করা হয়নি। খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি বিশেষ করে আমার মেয়ের জন্য ওই রান্নাটা করলাম। আমার মেয়ে আবার রোস্ট খেতে, বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে, তার জন্য। এখানে আমি বাসমতি চাল নিয়ে নিচ্ছি প্রায় 1.5 পটের মতো।
1.5 পটের মতো নিয়েছি, কিন্তু মেপেছিলাম প্রথম 2.5 পট, পরে ভাবলাম আমরা তো মানুষ কম, 1.5 পটই নেই, নিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে চিকেনটা রান্না হয়ে গিয়েছে, প্রায় চিকেন রোস্টটা রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম আর কিছুটা পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, চুলাটা আমি অফ করে দেব। চুলাটা অফ করে দিয়েছি। এখানে আমি ঝটপট একটু পোলাও রান্নার ব্যবস্থা করতেছি। যদিও পোলাও রান্নার রেসিপি আমি পোলাওটা দেখাচ্ছি না, অল্পই আপনাদের সাথে দেখাচ্ছি। যেহেতু আজকে আমি মানে ডালা সাজাবো খাবারের, আমি আমার মতো করে সাজাবো, তাই একটু দেখাচ্ছি। এখানে পোলাও যেভাবে রান্না করে সেভাবেই আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করতেছি। বলতে পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা ভেজে, আদা রসুনটাকে ভেজে, মানে চাল অন্য সময় পোলাওয়ের চালটা ভেজে নেয়, এবার আর চালটা ভাজবো না, পরিমাণ মতো গ্রেভি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এখানে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি 3 চা চামচ দিয়ে এখন বলকা নিয়ে তারপরে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। যেই চালগুলো ভিজিয়ে রেখেছিলাম ওগুলো ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি। দিয়ে এই গ্রেভির মধ্যেই আমার মানে পোলাওটা রান্না হবে। আমি ফাইনাল লুক দেখাইতে পারি নাই রান্নাটা কীভাবে হয়েছিল, কারণ আমি গোসল করতে চলে গিয়েছি, তারপর নামাজ পড়ছি, এই ফাঁকে আমার শাশুড়ি মা দেখছে। আর এখানে সালাদ কেটে রেখেছে, আমার শাশুড়ি মা সুন্দর করে সালাদ কাটছে। আমি একটু ব্যস্ত ছিলাম, অন্য কাজ করতেছিলাম। আমার শাশুড়ি মার সালাদ কাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। গোসল নামাজ শেষ করে তারপরে আসলাম খাবার পরিবেশন করতে। এখানে আমি, আমার শাশুড়ি, তারপরে আমার মেয়েরাও পাশে দাঁড়িয়ে আছে, মিলে কিন্তু খাবারটাকে সুন্দর করে পরিবেশন করছিলাম। দুনো মানে শাশুড়ি পোলার বউ মিলে এই খাবারটা সাজাচ্ছিলাম। তো যেহেতু এখানে মেহমান নাই, আমরাই খাবো। তারপর একটু সাজিয়ে নিচ্ছি আর ভাবছিলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, তাই ভিডিও করে নিয়েছি। আমার শাশুড়ি মা যেই সালাদগুলো কেটে রেখেছিল এখন সালাদগুলো দিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো আমরা শাশুড়ি বউ মিলে এই যে খাবারের ডালা সাজাইলাম, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল।
আমি আবার সালাদগুলোকে চতুর্দিক দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আবার খাবারের সময় এতগুলা খাবার কিন্তু আমরা খেতে পারি নাই। খাবারের সময় খাবার উঠিয়ে রেখে দিয়েছি, মানে নষ্ট করার আগে খাবার উঠিয়ে রেখে দিয়েছি, তারপর খেয়েছি। আবার রাতের বেলাও এই খাবার ছিল, এই রাতের বেলা এই খাবার খেয়েছি আমরা, দুপুরেও খেয়েছি, আমরা পাঁচজন মানুষ। ফাইনালি আমাদের খাবারের ডালা সাজানো হয়ে গিয়েছে বন্ধুরা। দেখুন ফাইনাল লুক কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আজকের মতো আল্লাহ হাফেজ।